Honda S P one twenty five B S সিক্সের ভ্যালভ ক্লিয়ারেন্স বা ট্যাপেট ক্লিয়ারেন্স নিয়ে আজকে আলোচনা করব। আমার সামনে একটা ছবি রয়েছে, এইটাকে বলে রকার আর্ম। এই রকার আর্মের সাহায্যেই কিন্তু এই ভ্যালভ ইনলেট এবং এক্সস্ট ভ্যালভ ওপেন আর ক্লোজ হয়। এই যে ভ্যালভের এন্ড অংশটা আর এই যে রকার যেটাতে প্রেস করে আর কি ভ্যালভের পেছনে, এই যে মাঝখানের যে গ্যাপটা রয়েছে এটাই হলো ভ্যালভ ক্লিয়ারেন্স। এই ভ্যালভ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে কিন্তু সঠিক রাখা অত্যন্ত জরুরি। এই ভ্যালভ ক্লিয়ারেন্সের জন্যই বাইকের মাইলেজ, পারফরমেন্স, স্মুথনেস অনেক বিষয় নির্ভর করে। B S three, B S four, B S six গাড়ি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কিন্তু ভ্যালভ ক্লিয়ারেন্স সম্পূর্ণ আলাদা। এই ভ্যালভ ক্লিয়ারেন্স কিন্তু সেট করতে হয় সব সময় ঠান্ডা ইঞ্জিনে। ঠান্ডা ইঞ্জিন বলতে মোটামুটি ওয়ার্ম আপ করে নেওয়া ইঞ্জিন, প্রচণ্ড গরম ইঞ্জিনে কিন্তু ভ্যালভ ক্লিয়ারেন্স করাটা উচিত নয়, তাহলে কিন্তু সঠিক হবে না। ইঞ্জিন গরম থাকলে কী হবে, এই যে ভ্যালভটা আছে আয়তনে বেড়ে যাবে, মাপ কিন্তু সঠিক হবে না দিলে। এবং অবশ্যই পিস্টন কিন্তু টিডিসিতে তুলে নিতে হয়। পিস্টন থাকবে টিডিসিতে, দুটো ভ্যালভ পুরোপুরি ক্লোজ থাকবে, ইনলেট এবং এক্সস্ট ভ্যালভ, তবেই কিন্তু ক্লিয়ারেন্স করতে হয়। যা খুশি কিন্তু এক্ষেত্রে করা যায় না। বিএস ফোর গাড়িগুলোর ক্ষেত্রে যেটা করা হতো, হন্ডা শাইন গাড়িতে বিএস ফোর ইনলেট রাখা হতো zero point zero eight mm, exhaust রাখা হতো zero point one two mm. কিছু কিছু মেকানিক রয়েছেন যে বিএস ফোর বিএস থ্রিতে যে ক্লিয়ারেন্স মেনটেন করতেন সেগুলোই এখন বিএস সিক্স গাড়িতে সেটা মেনটেন করেন। এটা কিন্তু করা যাবে না, কারণ বিএস সিক্স গাড়িতে কিন্তু ক্যাটালিটিক কনভার্টার লাগানো হয়। ক্যাটালিটিক কনভার্টার লাগানোর জন্য কিন্তু ইঞ্জিন অতিরিক্ত হিট হয়। এবার ইঞ্জিনের যে পোড়া গ্যাসটা বাইরে বার হওয়ার সময় ক্যাটালিটিক কনভার্টার দিয়ে যাওয়ার সময় কিছুক্ষণ হোল্ড করে, তাপ যতক্ষণ হোল্ড করলে কিন্তু ইঞ্জিনের টেম্পারেচার জেনারেলি বাড়বে। কিন্তু বিএস থ্রি বিএস ফোরের ক্ষেত্রে কী হতো, যেহেতু ক্যাটালিটিক কনভার্টার ইউজ করা হতো না, তাই ডাইরেক্টলি তাপ এবং পোড়া গ্যাস বেরিয়ে যেতে পারতো, ইঞ্জিন অতটা হিট হতো না। কিন্তু বিএস সিক্সের ক্ষেত্রে কিন্তু যেহেতু হিট হয়, এক্সস্ট ভ্যালভ কিন্তু খুবই গরম হয়, সেক্ষেত্রে কিন্তু গ্যাপটা কোম্পানি রেকমেন্ডেড রাখাটাই বাঞ্ছনীয়। এবার ট্যাপেট ক্লিয়ারেন্সের ক্ষেত্রে প্রথম যে বিষয়টা বললাম, ইঞ্জিন ঠান্ডা থাকতে হবে, মানে মোটামুটি ওয়ার্ম আপ গরম, খুব গরম হলে ট্যাপেট ক্লিয়ারেন্স করা যাবে না। পিস্টন টিডিসিতে রাখতে হবে, টপ ডেড সেন্টারে রাখতে হবে, দুটো অর্থাৎ দুটো ভ্যালভই ক্লোজ থাকবে, ইনলেট এবং এক্সস্ট দুটো ভ্যালভই ক্লোজ থাকবে, টাইমিং মিলিয়ে পুরোপুরি ক্লোজ করে দিতে হবে। তারপরে কিন্তু গ্যাপটা মেপে দেখ, গরম ইঞ্জিনে কিন্তু এটা করা যাবে না, কারণ ক্লিয়ারেন্স গ্যাপ কিন্তু সঠিক থাকবে না যদি গরম ইঞ্জিনে করা হয়। এসপির ক্ষেত্রে অনেকে আছেন যে ফিলার গেজ দিয়ে মেপে করেন না, আন্দাজে করে দেন, এগুলো কিন্তু করা যাবে না। যদি আন্দাজে যদি ক্লিয়ারেন্স সেট করা হয় তাহলে কিন্তু ভ্যালভ বেন্ড পর্যন্ত হতে পারে। এই গ্যাপ ধরুন খুব যদি বেড়ে যায় তাহলে কিন্তু রকার থেকে খটখট খটখট একটা আওয়াজ আসবে, ইঞ্জিন হেড থেকে আওয়াজ আসে সেটা বোঝাই যায় রকারের আওয়াজ। আর যদি যদি গ্যাপ একদম কমিয়ে দেওয়া হয় তাহলে কী হয়, ভ্যালভ যদি আয়তনে যখন বাড়ে তো জায়গা বাড়বে না, ক্লিয়ারেন্স নেই। এই ফাঁকটা দেওয়া হয় ভ্যালভটা যখন এক্সস্ট বা ইনলেট যদি গরম হয়, এক্সস্ট ভ্যালভ বেশি গরম হয় তো এই গরম হলে আয়তনে বাড়ে। এবার যদি আমি গ্যাপ না রাখি তাহলে কী হবে, উপর থেকে রকার আর্ম প্রেস করলে তো ভ্যালভ বেন্ড হয়ে যাবে। তাই অবশ্যই গ্যাপটা মেনটেন করতে হবে। Honda S P one twenty ফাইভের ক্ষেত্রে যেটা কোম্পানি রেকমেন্ড করে zero point zero eight mm হলো ইনলেট ভ্যালভের ক্ষেত্রে, আর এক্সস্টের ক্ষেত্রে কিন্তু zero point two zero mm. এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু ক্যাটালিটিক কনভার্টার লাগানো আছে বিএস ফোর গাড়ির মতো কিন্তু শাইনের মতন কিন্তু এক্সস্টটা মানে এক্সস্ট ভ্যালভের যে ক্লিয়ারেন্সটা সেটা কিন্তু জিরো পয়েন্ট ওয়ান টু রাখা যাবে না, কারণ ওতে কিন্তু ক্যাটালিটিক কনভার্টার নেই। এই গাড়িতে ক্যাটালিটিক কনভার্টার আছে, এই গাড়ির ইঞ্জিন বেশি গরম হয়, এক্সস্ট ভ্যালভও কিন্তু বেশি গরম হবে। সেক্ষেত্রে কিন্তু গ্যাপটা কোম্পানি রেকমেন্ড যেটা বলা আছে সেটাই মেনটেন করতে হবে। অর্থাৎ বিএস সিক্স গাড়ির S P one twenty five B S সিক্সের ক্ষেত্রে ইনলেট গ্যাপ রাখতে হবে zero point zero eight mm এবং এক্সস্টের গ্যাপ কিন্তু রাখতে হবে zero point two zero mm. এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আর অবশ্যই দেখবেন সার্ভিস সেন্টার বা লোকাল মেকানিক যেখান থেকেই ট্যাপেট ক্লিয়ারেন্স করান না কেন, ওরা যেন আন্দাজে টাইট না দেয়, ফিলার গেজ দিয়ে মেপে যেন প্রপার মিলিমিটার মেপে ক্লিয়ারেন্স মেপে যেন ওরা এই ট্যাপেট ক্লিয়ারেন্সটা সেট করে। ট্যাপেট ক্লিয়ারেন্স যদি ঠিকঠাক সেট না হয় তাহলে কিন্তু ইঞ্জিনের টাইমিংয়ে প্রবলেম আসতে পারে এবং ইঞ্জিন ড্যামেজ হতে পারে, ভ্যালভ বেন্ড হতে পারে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। সঠিক ক্লিয়ারেন্স থাকলে কিন্তু গাড়ির মাইলেজ, পারফরমেন্স, স্মুথনেস সব কিছু ঠিকঠাক থাকে।